ঠিক আছে, বাহ, এবার করে।
সমতা একটু পিছিয়ে থাকেন তাহলে আপনারা।
চায়ে পে চর্চা।
চায় পে চর্চা।
ঠিক আছে,
জনতা পার্টি বিজেপির মনোনীত প্রার্থী এবং পৌর নিগমের মেয়র দীপক মজুমদার কেন্দ্রের বিজেপির মনোনীত প্রার্থী।
ঠিক আছে, আশীর্বাদ।
ছোটবেলার স্মৃতি আমাদের বড়জলায় শিল্পী ভট্টাচার্য, উনি আমার দিদি, আমরা একসঙ্গে স্কুলে যেতাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো শিল্পী ভট্টাচার্য, ওরা তিন চার বোন, আমি একসঙ্গে আসা যাওয়া করতাম।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারাও মনে হয় মানে দেখতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, শঙ্কর চিনি পাইতেন আমার। ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, অবশ্যই।
ঠিক ঠিক ঠিক। বাড়ি বাড়ি প্রচারে বেরোচ্ছি, যতটা বাড়িতে যাচ্ছি প্রত্যেকটা মানুষ আমাদেরকে আশীর্বাদ করছেন এবং এই ব্যাপারে আমি নিশ্চিত যেটা আমাদের সভানেত্রী ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার বলেছেন যে বিরোধীদের জামানত জব্দ হবে এবং এই নির্বাচনে এবার সাতরামনগরের একটা রেকর্ড হবে, যেটা সর্বকালের ব্যবধান সবথেকে বেশি হবে এবং আমাদের বিপক্ষে যিনি প্রার্থী হয়েছেন ওনার জামানত জব্দ হবে। ব্যাপক সাড়া পাচ্ছি। বিশেষ করে আমরা আমি নিজের ভোট যেমন আমি চাইছি, পাশাপাশি আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ রাজ্যসভা এবং সকলের প্রিয় বিপ্লব কুমার দেব দেবের পক্ষে ভোট চাইছি। আমরা লক্ষ্য করছি যে প্রত্যেকেই আমাদের পদ্মফুল চিহ্নে দুটি ক্ষেত্রেই ভোট দান করবেন এবং আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন। কাজে রামনগরবাসীর কাছে আমার প্রত্যাশা এবং বিশ্বাস, তারা আমাকে কাজ করার সুযোগ দেবেন। প্রতিটি বাড়িতে হয়তো সময়ের স্বল্পতার জন্য গিয়ে আশীর্বাদ নেওয়া সম্ভব হচ্ছে না, নির্বাচনের পরে কাজের মাধ্যমে আমি প্রত্যেকের বাড়িতে যাব, প্রত্যেকের আশীর্বাদ গ্রহণ করব। তবে আমার বিশ্বাস থাকবে যে রামনগরের প্রতিটি নাগরিক যারা সম্মানীয় ভোটদাতা, গণদেবতা আমাকে আশীর্বাদ করবেন, বিপদ আশীর্বাদ করবেন।
অম্পি থেকে শুরু করে অমরপুর, কাকড়াবন, যেখানে যেখানে যাচ্ছি বিপুল হারে সাড়া পাচ্ছি জনগণদের মধ্য থেকে এবং মহিলা মোর্চার দ্বারা শক্তি কেন্দ্রের বৈঠকে থেকে শুরু করে মনে হচ্ছে শক্তি কেন্দ্র বৈঠক নয়, একটা যেন জনসভা হয়ে যাচ্ছে, এতভাবে ভিড় জমছে। এবং নারীরা বিশেষভাবে কিন্তু মোদিজির যে বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট স্কিমস এবং মোদিজির যে পরিকল্পনাগুলোতে নারীরা কিন্তু এইটাকে ভীষণভাবে পছন্দ করছেন এবং ওনারা ভীষণভাবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজিকে আশীর্বাদ প্রাপ্ত আশীর্বাদ করবেন। এবং পূর্ব এবং পশ্চিমে দুটোর মধ্যে ব্যাপক সাড়া ভারতীয় জনতা পার্টির পক্ষে এবং মোদিজি বিপুলভাবে আমাদের ত্রিপুরা রাজ্য থেকে দুটি পদ্মফুল নিয়ে নিশ্চয়ই উইথ মেজরিটি, আমি বারবার বলবো, নিশ্চয়ই বিরোধীদের জমানত জব্দ হয়েই কিন্তু সেই ব্যাপারটা হতে যাচ্ছে। এটা একটা রেকর্ড হবে যে ভারতীয় জনতা পার্টির দুটো লোকসভার আসনে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে দিতে যাচ্ছি।